أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس، قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا. قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا. وقال الله تعالى في مقام آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في مقام آخر: ما كان محمد أبا أحد من رجالكم، ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صدق الله مولانا العظيم. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي.
وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। फरमाया खुदा दर इंतज़ार हमद मानीस, मुहम्मद चश्म बर राहे सनानीस्त, मुहम्मद हामिद हमद खुदा बस, खुदा मद आफरीन मुस्तफ़ा बस, मुहम्मद अस्तुमी खाहम खुदा रा, खुदाया अस्तु हुब्बे मुस्तफ़ा रा। फरमाया हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, ज़ाते नबी बुलंद है ज़ाते खुदा के बाद। किरतौस के चेहरे पर एक लफ्ज़ लिखा मैंने, किरतौस के चेहरे पर एक लफ्ज़ लिखा मैंने, उस लफ्ज़ की खुशबू से किरतास मुअत्तर है। उस लफ्ज़ की किरणों से आलम भी मुनव्वर है, वो लफ्ज़ मुकम्मल है, वो लफ्ज़ मुहम्मद है। অন্তর অন্তঃস্থল থেকে মোহাব্বতের সাথে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ইব্রাহিমি পড়ব। জবান খুলে উচ্চ কণ্ঠে মোহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আরবাবে ইলম দানিশ, মুহতারাম বুজুর্গ আর আজিজ দোস্ত, সত্যের দিশারি ইসলামী যুব সংঘ পতন উষার কমলনগর মৌলভীবাজারের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট প্রিয় দিন, প্রিয় ইসলাম, প্রিয় বেরাদারান ইসলাম, ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, আজিজ তালাবা, এবং যদি আওয়াজ পৌঁছে গিয়ে থাকে তাহলে পর্দার অন্তরালে শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বে করিমের দরবারে আলিশানে শুকরিয়া জ্ঞাপন করছি, যেই আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আজকের এই দিন পর্যন্ত সুস্থ সবল রেখে আমাদেরকে মুবারক হায়াতে তৈয়বা দান করে এই সিরাত মাহফিলে আসার বসার এবং দীর্ঘ সময় যাবত ওলামায়ে কেরামদের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহাত ও তাকরীরাত শুনবার তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে উচ্চ কণ্ঠে মালিকের শুকরিয়া আদায় করব। জবান বন্ধ করে না খোলা রেখে, আওয়াজ উঁচু করে না নিভু করে, খুশির সাথে আনন্দের সাথে না অখুশি হয়ে খুশি হয়ে আওয়াজকে উঁচু করে আরশে আজিমে আওয়াজ পৌঁছাইতে হবে। যদি খুশি হয়ে থাকি আরশে আজিমে আওয়াজ পৌঁছাবো, সেই মালিকের শুকরিয়া আদায় করব। জবান খুলে উচ্চ কণ্ঠে আরশে আজিমে আওয়াজ পৌঁছিয়ে সকলেই মুজাহিদান আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মুজাহিদানা আওয়াজ এরকম হয় না। মুসলমানের আওয়াজে বাতিলের হৃদ কেঁপে ওঠে, আর এই আওয়াজ তো ওই পর্যন্তই যায় নাই। আবারও একটু শুকরিয়ার আওয়াজ উঁচু করে বলতে হবে। রাজি আছি? খুশি নি সবাই? খুশি নি সবাই? আওয়াজ করে উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মুজাহিদানা আওয়াজ মুসলমানদের থাকতে হবে। মুসলমানদের আওয়াজ নিভু হইলে চলবে না, মুসলমানদের আওয়াজ শর্ট হয়ে গেলে চলবে না। কারণ যদি মুসলমানদের আওয়াজ নিচু হয়ে যায়, যদি বাঘের আওয়াজ যদি নিচু হয়ে যায়, তাহলে ওইখানে অনেক গিদর মাতবরি শুরু করে। কথা কয় না। বর্তমান সময়ে সবচাইতে বেশি নির্যাতিত হলো মুসলমান, আর মুসলমানদের কলিজার টুকরা নবী। কাফেররাও যেইভাবে জুলুম করে নাই, আজকের সময়ের নাস্তিক বেঈমান আর বিধর্মীরা আমার নবীকে যেইভাবে সমালোচনা আর যেইভাবে আক্রমণ করে। মেরে আজিজ দোস্ত, নবীকে নিয়ে যখনই আঘাত করা হয়েছে, কটূক্তি করা হয়েছে, তখনই মুসলমানদের হৃদয়ের মধ্যে আগুন জ্বলে উঠেছে। সেই আগুন থামানোর মতো কোন শক্তি পৃথিবীর কারো নাই। সাম্প্রতিক সময়ে ভারতের আমার নবীকে কটূক্তি করে আমার নবীর বিরুদ্ধে জবান তুলেছে। ভারতের মুম্বাইয়ে তাওহীদি মুসলমান, তাওহীদি জনতা একত্রিত হয়ে মুসলমানদের শক্তি দেখায় দিয়েছে। মুসলমানদের নবীকে আঘাত করবি, তুই বিজেপির নেতা হোস না কেন, আর যেই পর্যায়ের বড় নেতাই হোস না কেন, তোকে ছাড় দিয়ে কথা বলা হবে না। মুসলমানদের জমিনে মুসলমানদের নবীকে যদি আঘাত করে কথা বলা হয়, মুসলমানরা কখনোই চুপ করে বসে থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? ভারতে বিজেপি এখন রানিং ক্ষমতায় আছে, মুসলমানকে চুপ করায় বসাইতে রাখতে চাইছিল, পারছে? লক্ষ কোটি মুসলমানদের জোয়ার হয়ে গেছে, লক্ষ কোটি মুসলমানদের জোয়ার হয়ে গেছে। ওরা মনে করে যে মুসলমানদের দিলের মধ্যে মুসলমানদের নবীকে আঘাত করে দেখি মুসলমানদের ইমানটারে দুর্বল করতে পারছে কিনা। ওরা অনেক চেষ্টা করে, অনেকভাবে মুসলমানদের ইমানকে হরণ করার চেষ্টা করে। কখনো কখনো তারা ইন্টারনেটকে ব্যবহার করে আমাদের ইমানকে ধ্বংস করার চেষ্টা করে। কখনো কখনো এরা মিস্টার গোলাম কাদিয়ানির মাধ্যমে আমাদের ইমানকে হরণ করার চেষ্টা করে। কখনো কখনো এরা হিজবুত তাওহীদের মাধ্যমে আমাদের ইমানকে ধ্বংস করার চেষ্টা করে। কিন্তু যখনই তাদের মনে একটু আসে যে না, অনেকটাই মনে হয় পারছি, এবার একটু নাড়াচাড়া দিয়া দেখি, যখনই নবীরে নিয়ে আঘাত করে আবার সেই ঘুণে ধরা মুসলমানদের ইমান জেগে ওঠে। কোন মুসলমান তার নবীর বিরুদ্ধে আঘাত করলে সহ্য করে থাকতে পারে না, বুকের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে মুসলমানের। মেরে আজিজ দোস্ত, যে বিষয়টি আমার সামনে দেওয়া হয়েছে আপনাদের সামনে আলোচনা করার জন্য, সিরাতুন নবী, সিরাতুন নবী। যদি এই অবস্থায় থাকে তাহলে তো কথা বলা কষ্টকর হয়ে যাবে। হালকা ইকো না, ইকো না, ইকো না, রিভাব দিতে হবে। ইকো রিভাব এক জিনিস না। মেরে আজিজ দোস্ত, সিরাতুন নবী নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আসছি অনেক দূর থেকে, আর যেহেতু এখন অফ সিজন আমার জন্যও, কিছুদিন আগে ভাইজান আমাকে ফোন দিয়েছিল যে সিরাতুন নবীর একটা আয়োজন আমরা করতে চাচ্ছি, আপনি সম্মত আছেন কিনা বা আপনার সুযোগ আছে কিনা। আমি দেখলাম শুক্রবারে আমার সুযোগ আছে, আমি ফ্রি আছি, কারণ এখন দর্শের ব্যস্ত, একেবারে দর্শে সম্পূর্ণ সময় দিচ্ছি, মাহফিলের পুরো ব্যস্ততা একেবারে নভেম্বর থেকে নেওয়া শুরু করছি, এর আগ পর্যন্ত দর্শের আমি সময় দিব, এটি চিন্তা ভাবনা ছিল, এজন্য মাহফিল এ পর্যন্ত আমি রাখিনি। তো যখন ভাইজান আমারে বলল সিরাতুন নবী মাহফিল, সিরাত মাহফিল, এই একটা জায়গায় এসে আমি কিন্তু প্রচন্ড অসুস্থ ছিলাম। আমার 2 দিন আগ থেকেই, 3 দিন আগ থেকেই জ্বর শুরু হয়েছে। এখনো এই যে একটু আগে শরীর কাঁপায়া জ্বর আসতেছিল। তারপরেও যখন সিরাতুন নবী নিয়ে আলোচনা করতে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা কুদরতি শক্তি দিয়া দেয়। মেরে আজিজ দোস্ত, কোরআনে করিম থেকে আপনাদের সামনে সিরাতুন নবী আলোচনা করব। আমি তো বলি, আমি কি আলাপ আলোচনা করব সিরাত নিয়ে, সেই নবীর শান নিয়ে, সেই নবীর মান নিয়ে, সেই নবীর ইজ্জত আজমত নিয়ে, সেই নবীর পুরা জিন্দেগি নিয়ে আমি কি আলোচনা করব? আলোচনা তো করে রেখেছেন আল্লাহ। যেই নবীর সিরাত আল্লাহ তাআলা 23 বছরে কোরআনের মধ্যে ধারাবাহিকভাবে নাজিল করেছেন, 23 বছর সময় লাগাইছেন আল্লাহ তাআলা সিরাতুন নবী বয়ান করতে। আমি কিভাবে এই অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে শেষ করব? হ্যাঁ, শেষ করা তো সম্ভব না, তবে অনেকাংশের কিছু কিছু অংশ আমি আপনাদের সামনে বলে বলে যাব। সিরাতুন নবী বা সিরাত নবীজির এই জীবনকে আমাদের জন্য কেন পালন করা বাধ্যতামূলক, আমাদের জীবনের মধ্যে ফিট করা কেন বাধ্যতামূলক? প্রথম কারণ আসেন শুনি। সিরাতুন নবী বয়ান করার কোনো যোগ্যতা আমার নাই, কারণ কোরআন যেখানে নিজেই সিরাত আলোচনা করে।
আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন, পৃথিবীর মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছেন, দিয়েছেন না? আসমান ভোগ করছি, জমিনের উপর বসে আছি, এই চারিদিকে যত সৃষ্টি আছে, মাখলুক আছে, সব কিছু আল্লাহর নিয়ামত। আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছে। আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ আসমান কি আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত? রব্বুল আলামিন বলে না। জমিন আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত? রব্বুল আলামিন বলে না। আমি একে একে আপনাদের সামনে প্রথমে কোরআন থেকে কিছু সিরাত বয়ান করব, তারপরে আমি আমাদের দেওবন্দি ওলামায়ে কেরাম যারা আমাদের আকাবিরিনে কেরামদের থেকে কিছু সিরাত আমি ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে বলার চেষ্টা করব। কোরআন বলে না, এগুলো কিছুই তোমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত না। আমি জিজ্ঞেস করি, তাহলে আল্লাহ কি আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত? রব্বুল আলামিন বলে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। রব্বুল আলামিনকে জিজ্ঞেস করি, ও আল্লাহ, আমাদের জন্য আসমানকে আপনি চমৎকার ছাদ হিসেবে, আপনি ঢাল হিসেবে আমাদের জন্য আসমানকে শূন্যে ভাসায় রেখেছেন, এটা কি আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত? বলেন না না। জমিনকে আমাদের জন্য বিছানা স্বরূপ বানায় দিয়েছেন, এটাই কি সবচেয়ে বড় নিয়ামত? রব্বুল আলামিন বলে না। পাহাড়, সাগর, নদী, নালা, খাল, বিল এগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন, এগুলোই কি নিয়ামত? রব্বুল আলামিন বলে না। তাহলে আসমান এবং আসমানের মধ্যে সূর্যের মাধ্যমে আমাদেরকে আলোকিত করেছেন, এটাই কি সবচাইতে বড় নিয়ামত? রব্বুল আলামিন বলে না। ও আল্লাহ ইলাহুল আলামিন, কি আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত? রব্বুল আলামিন বলে, লাকাদ মান্নাল্লাহু একটু জোরে আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। তোমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, যেটা তোমাদের মধ্যে থেকেই একজন রাসূল আমি তোমাদের কাছে পাঠাইছি। সুবহানাল্লাহ। কালকে বাড়িতে গিয়া কইেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগেনি? সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে? এক একবার সুবহানাল্লাহ বলবেন তো দিন দুনিয়ার সমান একটা গাছ আল্লাহ তাআলা আপনার জান্নাতে তৈরি করে দিবেন। মুমিনদের কোথাও কোনো লস নাই, কোথাও কোনো ব্যর্থতা নাই। সুবহানাল্লাহ জোরে সোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আমাদের নবীকে আমাদের জন্য আল্লাহ তাআলা সবচাইতে বড় নিয়ামত বানাইছেন, দুনিয়াতে পাঠায় না। আসেন এবার একটু আলাপ আলোচনা করি। আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্যে থেকে, কাদের মধ্যে থেকে? তোমাদের মধ্যে থেকে। তারা কারা ছিল? হ্যাঁ, আরবের অধিবাসী যারা, তারাই তো নাকি? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, তারা কি জিন ছিল না ফিরিস্তা ছিল? কথা কয় না। জিন ছিল না ফিরিস্তা ছিল? যাদের মাঝে আল্লাহ নবীকে পাঠানো হয়েছে তাদের মধ্য থেকেই তো নবী বানাইছে। আল্লাহর কথা বুঝতেছেন না? কথা আমার কথা বুঝতে হবে। আমি কিন্তু বুঝায় বুঝায় বয়ান করি, একা একা বয়ান করি না, ওই স্বভাব আমার নাই। আমার সাথে কথা বলতে হবে, বুঝলে কথা বলবেন, হ্যাঁ, না বুঝলে আবার বলবো, আবার বলবো ইনশাআল্লাহ, তারপরে বুঝায়া ছাড়বো। বলেন আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্য থেকেই একজন রাসূল পাঠাইছি নাকি? আচ্ছা বলেন তো, তখন কারা ছিল? মক্কায় যে সমস্ত মানুষ ছিল তারা মানুষ ছিল, জিন ছিল না ফিরিস্তা ছিল? চিল্লায় বলেন, মানুষ ছিল, জিন না ফিরিস্তা? মানুষ। যদি মানুষ হয়ে থাকে তাহলে মানুষের মধ্য থেকে একজন নবী বানাইছেন, তাহলে নবীরে জিন বলবেন, ফিরিস্তা? কথা কয় না, কি বলবেন? মানুষের মধ্য থেকে আল্লাহ বলেন মানুষের মধ্য থেকে বানাইছি, সে কি জিন হবে, ফিরিস্তা হবে? আচ্ছা বলেন তো দেখি, আমাদের মানুষদের মধ্যে কেউ ফিরিস্তা আছে? হ্যাঁ, ফিরিস্তা নাই। তাহলে আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকেই একজন রাসূল বানাইছেন। তাহলে যারে রাসূল বানাইছেন সে জিন, কথা কোন, সে জিন, সে ফিরিস্তা কি মানুষ? এবার আসেন, আমার আপনার হাবিব আল্লাহ তাআলা মানুষ বানাইছে, বাশার বানাইছে। বাশার কি? কুল ইন্নামা আনা বাশার। আচ্ছা এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আমরা সবাই করি। আমার কিছু ভাইয়েরা আছে, হয়তোবা তারা বুঝে না, কিন্তু তারা তো আমারই ভাই, তাই না? আমারই তো ভাই, তারা তো এক কালিমার মুসলমান, আমাদেরকে জুড়ে দিয়েছে এক কালিমা, তাই না? হ্যাঁ, এই কালিমা থেকে আমাদেরকে কেউ পৃথক করতে পারবে তো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এক কালিমায় মুসলমান, আমাদের আল্লাহ এক, রাসূল এক। তাহলে আমরা কেন ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে বিভেদ করব? করব আমরা না। এবার আসেন, আমার আপনার হাবিবের আলোচনা দুনিয়া থেকে শুরু হয়েছে না আসমান থেকেই? আসমান থেকে। যেই আলোচনাগুলো নবীজির জন্ম কেন্দ্রিক হয় সেগুলোকে বলা হয় মিলাদ, মিলাদুন নবী। আর যেই আলোচনাগুলো নবীজির আমল কেন্দ্রিক হয় সেগুলোকে বলা হয় সিরাতুন নবী। বলেন, সেগুলোকে বলা হয় সিরাতুন নবী। এবার আমি আপনাদেরকে খুব সহজে একটা জিনিস বুঝাই, সেটা হলো মিলাদ, এটা আপনি হাজারো চাইলেও কখনো আমল করতে পারবেন না, কিন্তু বয়ান করতে পারবেন। কি করতে পারবেন? যেমন আসেন আমি শোনাই। রব্বুল আলামিন বলে, ওয়া ইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা ওয়া আকরারতুম قال أأقررتم وأخذتم على ذلكم إصري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم من الشاهدين। রব্বুল আলামিন বলে, আলমে আরওয়াহ রব্বুল আলামিন দুইটা কনফারেন্স করেছিলেন, দুইটা মজলিস করেছিলেন, দুইটা মাহফিল করেছিলেন। একটা মাহফিল ছিল সমস্ত উম্মতদের রূহগুলাকে একত্রিত করে আল্লাহ তাআলা সবার থেকে তার ওয়াহদানিয়তের সাক্ষী নিয়েছেন। কিন্তু এরপরে আরো একটা মজলিস হয়েছে, সেই মজলিসে কোনো অন্যান্য মানুষের রূহ ছিল না, শুধুমাত্র নবীদের রূহ ছিল। রব্বুল আলামিন মাহফিল সাজাইছেন, রব্বুল আলামিন নিজে সভাপতিত্ব করেছেন। সেটা হলো নবুয়ত, নবীদেরকে নিয়ে একটা মজলিস, একটা বিশেষ মজলিস। সেই মজলিস করতে না কোনো নেতার পক্ষ থেকে পারমিশন নেওয়া লাগে, কথা কয় না। আমাদের ইসলামী মাহফিল মজলিসগুলো করতে তো অনেক পারমিশন নেওয়া লাগে। এর আগ পর্যন্ত এই যে জুলাই গণহত্যার এবং ৫ই অগাস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে আলহামদুলিল্লাহ এরপরে হয়তোবা এই অত্যাচার থেকে আমরা কিছুটা রক্ষা পেয়েছি, কিন্তু এর আগ পর্যন্ত একটা দিনই মাহফিল করতে গেলে নেতার পিছনে আর পুলিশের পিছনে দৌড়াইতে দৌড়াইতে যে জুতা কতগুলো ক্ষয় করা লাগতো তার কোনো হিসাব নেই। কথা কয় না। আল্লাহ তাআলা জালিমদেরকে কিভাবে ধ্বংস করে দেয় তার কিছু নমুনা ৫ই আগস্টে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাইছেন। কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়ার মতো সাহস তারা করেছেও। কত মাহফিলকে তারা বন্ধ করেছে। তারা তাদের ক্ষমতাকে টিকা রাখতে চেয়েছিল জুলুমের মাধ্যমে, কিন্তু এটাও জেনে রাখা উচিত যে জুলুম কখনো স্থায়ী হয় না জমিনের মধ্যে। এর বাস্তব নজির ৫ই অগাস্টে এই সন্ত্রাসী, এই খুনি হাসিনার বিজয়ের মাধ্যমে আমরা দেখেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখাইছেন। সুতরাং যারা সামনে জুলুম করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন যারা জুলুম শুরু করে দিয়েছে, তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। কোরআনের মাহফিলের উপর কখনো কোন রকম সিলমোহর মারা যাবে? কোরআনের মাহফিলকে চলতে দিতে হবে, মানুষদের ঈমান আমলকে ঠিক করতে দিতে হবে। তাহলে মানুষ যখন তার ঈমান আমল ঠিক করতে পারবে, সুযোগ পাবে, ওলামায়ে কেরামদের সাথে যখন তাদের তাআল্লুকাত হবে, তখন মানুষগুলো একেবারে অধিক কোমলমতি হবে, তারা কঠোর হবে না এবং আল্লাহ ওয়ালা হয়ে হয়ে ইনশাআল্লাহ তারপর মুমিনে কামেল হয়ে কবরের পথে যাত্রা করবে ইনশাআল্লাহ।